তুমি আছো বলেই ভোরের আলোটা নরম লাগে, সূর্য যেন একটু দেরি করে ওঠে তোমার ঘুম ভাঙ্গা চোখের অপেক্ষায়। তুমি আছো বলেই আমার চায়ের কাপে ঠোঁট ছোঁয়ানোটা হয়ে ওঠে একটা ছোট্ট প্রেমপত্রের মতো, যেটা আমি প্রতিদিন পাঠাই নিঃশব্দে। তোমার ছোঁয়া পেলে শরীর নয়, মন কেঁপে ওঠে, যেন পুরানো কোনো গানের সুর আবার বেজে ওঠে বুকের অলিন্দে। তুমি আছো বলেই রাস্তার প্রতিটা ধূলিকণাও জানে আমার পথ চলা শুধুই তোমার দিকে। তুমি না বললেও তোমার নীরবতা আমার ভাষা হয়ে ওঠে। তুমি আছো বলেই রাতের তারা গুনে আর ক্লান্তি আসে না। জ্যোৎস্নায় বসে আমি কবিতা লিখি তোমার নামে, তোমার ছায়ার মতো কোমল বাক্যে। তুমি আছো বলেই ভালোবাসা এখন আর কেবল এক অনুভূতি নয়, এটা এখন আমার ঠিকানা, তোমার বুকে মাথা রাখার অধিকার। তুমি আছো বলেই আমি আমি থেকেও শুধু আমরা হয়ে যাই।